রাজ্যের আনন্দধারা ব্লকে বিশিষ্ট কর্মী নিয়োগ, মাসিক বেতন রয়েছে 11,000 টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Sarenga, Bankura জেলা থেকে এই নোটিফিকেশন 22/4/2025 তারিখে পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার 12/13/SRG। এই নোটিফিকেশানের ডিটেলসগুলো আমরা এবার দেখে নেব। এখানে প্রথমে বলা হচ্ছে, এখানে সারেঙ্গা ডেভেলপমেন্ট ব্লকে মিড ডে মিল সেকশানে, কুকড মিড ডে মিল সেকশানে পিওরলি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হবে। হাফ ইয়ারলি বেসে আপনাদের নেওয়া হবে এবং এটা রিনিউয়েবল, আপনাদের কাজের পারফরমেন্সের উপর রিনিউ এটা করা হবে। Vacant post assistant account post এটা নেওয়া হচ্ছে। নিচের দিকে পোস্ট সম্পর্কে ডিটেলসগুলো দেখব। প্রথম পোস্টের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টে under PM Poshan cook mid day meal programme, vacancy রয়েছে একটা। এলিজিবিলিটি বলা যায় the candidate has to be resident of the Bankura জেলার বাসিন্দা হলে আপনারা আবেদন করতে পারেন। ম্যাক্সিমাম এজ লিমিট 63 বছরের মধ্যে হতে হবে 1/1/25 তারিখ অনুসারে। The candidate must be a retired government employee আপনাদের অবশ্যই হতে হবে, তবে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। স্যালারি রয়েছে পার মান্থ এখানে 11,000 টাকা। Mode of application, application form submitted seal খামে ভরে আপনাদের ফর্মটি ব্লক ডেভেলপমেন্ট অফিস সারেঙ্গা ব্লকে আপনাদের ফর্মটি কিন্তু অফিস টাইমে জমা করতে হবে। খামের উপরে বড় করে আপনাদের এটা লিখতে হবে, যেটা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এবার বলা হয়েছে লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 30/4/2025 তারিখ বিকেল 3টে পর্যন্ত ফর্ম জমা নেওয়া হবে। এই যে অফিস এখানে দেওয়া হয়েছে, অফিস অ্যাড্রেসে আপনারা ফর্মটি জমা করবেন। স্যাটারডে, সানডে এবং গভর্নমেন্ট হলিডে বাদ দিয়ে ফর্মটি জমা করবেন। ফর্মটি আপনারা পোস্ট, কুরিয়ার বা বাই হ্যান্ডেও আপনারা জমা করতে পারেন ব্লক অফিসে। এবার এখানে বলা হয়েছে সিলেকশন কীভাবে আপনাদের হবে, আপনাদের পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ নেওয়া হবে, তার মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এবার বলা হয়েছে যে সমস্ত ডকুমেন্টসগুলো ফর্মের সাথে অ্যাটাচ করবেন সেগুলো আপনাদের এখানে বলা হয়েছে কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে, প্লাস অরিজিনাল সেট আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের দিন সঙ্গে করে নিয়ে যেতে হবে। যেমন ভোটার কার্ড লাগবে, রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে বিডিও বা এসডিওর আপনাদের সার্টিফিকেট লাগবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আপনারা পেনশন পেপার দেখাতে পারেন। পেনশন পেপার এখানে লাগছেই, কম্পিউটার সার্টিফিকেট যদি থাকে সেটা আপনারা দেখাতে পারেন। লাস্ট পেজে আসছি, অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। ডেসক্রিপশন বক্সে আমি পিডিএফের লিঙ্ক দিয়ে রাখবো, সেটা প্রিন্ট আউট করে ডকুমেন্টস সহকারে বাই পোস্টে 30 তারিখের মধ্যে পাঠাবেন, তারপরে আপনাদের ইন্টারভিউ স্টার্ট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।